নমস্কার বন্ধুরা, T Kitchen আমাদের সকলকে স্বাগত। বাসি রুটি ফেলে দেবেন না, বাসি রুটি দিয়ে আমি আজকে দুর্দান্ত স্বাদের একটা টিফিন রেসিপি বানাবো। তার জন্য আমি বাসি রুটি নিয়ে চলে এসেছি। আমি আগে পুরটা বানাবো। প্রথমে আমি কড়াতে অল্প একটু তেল দিয়ে নেবো। আমি এখানে পুর বানিয়ে নিচ্ছি, আপনারা আলু মেখেও করতে পারবেন বা আগের দিন রাতের তরকারি যদি ভালো থাকে তরকারি দিয়েও পুরটা মানে তৈরি করে নিতে পারবেন, পুর হিসেবেও দিতে পারবেন। আমি তেলের মধ্যে প্রথমে দেব গোটা জিরে, মিহি করে কোচানো আদা, আপনারা গ্রেট করে দিতে পারবেন বা থেঁতো করেও দিতে পারবেন। এবার দেবো কুচানো কারি পাতা। ফোড়নটা খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দেবো অল্প একটু হলুদ গুঁড়ো, ঝালের জন্য লঙ্কার গুঁড়ো। আমি এখানে লঙ্কার গুঁড়ো দিচ্ছি, আপনারা কাঁচা লঙ্কা কুচিও দিতে পারবেন, চিলি ফ্লেক্সও দিতে পারবেন। ঝালটা যে যেমন খাবেন বুঝে দেবেন। এবার দেবো ধনে জিরের গুঁড়ো। এবার আমি সয়াবিন সিদ্ধ করে হাত দিয়ে একটু মেখে রেখেছি, সয়াবিন দিয়ে দিলাম। দেখুন সয়াবিনটা আমি খুব ভালো করে ভেজে নিয়েছি। এবার দিয়ে দেবো সিদ্ধ করা আলু। আমি আলু আর সয়াবিনটা লবণ দিয়ে সিদ্ধ করেছিলাম, তাই লবণটা আমি একটু চেক করে নিয়ে দেবো। আমি লবণ দিয়ে আলু সয়াবিন সিদ্ধ করেছিলাম, তো অল্প একটু দিতে হবে লবণ, অল্প একটু লবণ দিয়ে দিলাম। এবার দেবো একটু চাট মশলা, ভাজা বাদাম দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। দেখুন পুরটা আমার রেডি হয়ে গেছে, এটা আমি এখন ঠান্ডা করে নেব। এখানে একটা বাটিতে আমি অল্প একটু ময়দা নিয়েছি। মানে ময়দা বা বেসন বা কর্নফ্লাওয়ার যে কোনো কিছু দিয়ে ব্যাটারটা বানাতে পারবেন। সামান্য একটু লবণ দিলাম, দিয়ে একটা মোটা ব্যাটার বানিয়ে নেব। অল্প অল্প করে জল দেবো। দেখুন আমি এরকম মোটা একটা ব্যাটার বানিয়ে নিচ্ছি। এবার এক সাইডে রেখে দেবো। এই রুটি আমি দু ভাঁজ করবো, মাঝখান থেকে কেটে নেব। আমি এরকম দুটো করে সব রুটিগুলো কেটে নেব। দেখুন আমি কাটা রুটিটা নিয়েছি, ফোলা যে ফোলা পাতলা অংশটা আমি ভিতরে রাখবো আর মোটা দিকটা বাইরে রাখবো। আমি প্রথমে এখানে ব্যাটারটা দেবো, দিয়ে আটকে দেবো। যেভাবে পানের খিলি করে আমি এইভাবে বানিয়ে নেব। দেখুন ঠুঁইর মতো হয়ে গেছে। এর মধ্যে আমি পুর ভরে দেব। পুরো ভর্তি করবো না, অল্প একটু খালি রাখবো। আমার একটা রেডি হয়ে গেছে। আমি এইভাবে বাকিগুলো তৈরি করে নেব। দেখুন আমার সবগুলো বানানো হয়ে গেছে। এই আমি একটা করে নেব। আমি কড়াইতে তেল বসিয়ে দিয়েছি, যে ব্যাটারটা বেশি আছে এর মুখে আমি হালকা করে দিয়ে দেবো। এইভাবে আমি চুবিয়ে নেব, নিলে হয়ে যাবে। এই মুখটাও চুবিয়ে নেব। এর উপরে আমি একটু ব্রেড ক্রামটা অপশনাল, মানে বিস্কুটের গুঁড়ো আপনারা দিতেও পারবেন, নাও দিতে পারবেন।
একটা তৈরি হয়ে গেল। তেল গরম হয়ে গেছে, এবার আমি তেলের মধ্যে ছেড়ে দেবো। আমি একটা বিস্কুটের গুঁড়ো দিয়েছি, একটা বিস্কুটের গুঁড়ো দিইনি। আমি দুরকম ভেজে দেখাবো। আমি উল্টো পাল্টে লাল করে ভেজে নেব। দেখুন, এটা আমি মুখটা নিচের দিকে দিয়েছি, মুখটা নিচের দিকে দিয়েও ভেজে নিতে হবে। দেখুন, এই দুটো আমার হয়ে গেছে, আমি তুলে নেবো। এবার লাল লাল করে ভাজতে হবে। পুরো।